বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে তোমাদের সবাইকে দেখাবো মেশিনে কিভাবে ধান কাটা হয়। তো আমাদের আজকে জমিন মেশিনে ধান কাটা হচ্ছে, তো সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। সো বন্ধুরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা খুব খুব মিস করবে। যাই হোক সবাই একটু দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই দেখো সোনালি ধানের ক্ষেত, এবার এগুলো মেশিনে কাটা হবে, তো তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা চলো দেখা যাক কিভাবে কাটা হয়। এই দেখো যারা হাতে কাটতে দেরি হয় ওই জন্য হাতে কাটে না, এখন নতুন মেশিন বাড়িয়েছে, যার জন্য এই যে ধান কাটা মেশিনে ধান কাটছে অনেকেই আছে। দেখছো মেশিনের দ্বারা ধান কাটা হচ্ছে। সবাই দেখতে থাকো, এই দেখো মেশিনে কিভাবে ধান কাটা হচ্ছে, সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন তোমরা সবাই দেখবে, আশা করি আগে দেখেছো কিনা জানি না, তো যাই হোক সবাই দেখতে থাকো, আশা করি নতুন জিনিস সবারই ভালো লাগে, সবাই দেখতে থাকো। আমার তো ভালো লাগছে বেশ দেখে। এই দেখো মেশিনে ধান কাটা হয়ে আসছে। যে পেছন দিয়ে খড়গুলো বেরিয়ে যাচ্ছে, দেখছো?
ও দা দেখাই রে, ধান খাচ্ছে কতটা বসে।
দেখে রাখো।
কাটার পর কীরকম গাছগুলো হাফটা করে কেটে নিয়েছে আর হাফটা করে দাঁড়িয়ে আছে। গাছগুলোর হাফটা করে আগা কেটে নিয়ে ধান কাটা হয়ে গেল। আমাদের এই জমিনটা হাতে কাটিনি, এটা আমরা মেশিনে কেটে নিয়েছি। তো এই দেখো রোদে ধান শুকোতে দিয়েছি। তো ধান এই যে পা দিয়ে এইগুলোকে ভালো করে মানে ওপর নিচ করে দিতে হচ্ছে, যাতে ধানগুলো ভালো করে শুকোয়, যার জন্য এই যে রোদে দিয়েছি। এই দেখো পা দিয়ে এইগুলো ওপর নিচ করে দিচ্ছি ধানগুলোকে। এই যে মাঠে এসেছি ধান শুকোনোর জন্য। মেশিনে কেটে নিলে তো কাঁচা অবস্থায় থেকে যায়, আর হাতে কাটলে ওগুলো বিড়ে বাঁধা হয়ে থাকে, মাঠে কিছুদিন পড়ে থাকে, যার জন্য শুকিয়ে যায়। আর এগুলো যেহেতু মেশিনে কেটে নিয়েছি তাই জন্য ভেজা ধান থাকে, এগুলোকে রোদে আবার শুকোতে হয়, দিয়ে তারপর বস্তায় করে ভরবো। আজকে তো শুকিয়ে গেছে, যাই হোক 2-3 দিন ছিল মাঠের মধ্যে, এগুলোকে প্রত্যেক দিন রোদে দিয়ে শুকোতে হয়েছে। তারপরে যে আজকে বস্তায় করে ভরে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন সবাই।